হঠাৎ করে যদি সন্দেশ খেতে ইচ্ছা করে তাহলে সামান্য কিছু উপকরণ যদি ঘরে থাকে তাহলেই তোমরা এরকম সন্দেশ বানিয়ে যে কোনো সময় ঘরে খেয়ে নিতে পারো। দেখো মাত্র 250 গ্রাম দুধের মধ্যে 1 কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, অল্প একটু চিনি আমার স্বাদ অনুযায়ী, সামান্য একটু এলাচ গুঁড়া দিয়ে এখানে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স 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 করতে করতে যখন এই মিশ্রণটা খুব ঘন হয়ে আসবে, ঠিক এরকম ঘনত্বে চলে আসবে, তখন এটা নামিয়ে নিব। এই সন্দেশটাকে সেট করার জন্য একটা প্লেটের মধ্যে আমি একটা পলি দিয়ে দিয়েছি যেন এটাকে ভালোভাবে আমি উঠাতে পারি। এর উপর একটু অয়েল ব্রাশ করে দিতে হবে। দিয়ে এখানে আমি ডেকোরেশনের জন্য উপরে একটু সুগার বল দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। দিয়ে এটাকে আমি আমার শেপ মতো, আপনারা চাইলে গোলও করতে পারবেন, আমি চারকোনা শেপ করে কেটে নেব, এই জন্য ডেকোরেশন করে নিচ্ছি। এবার এটাকে আমি ফ্রিজে রাখবো, উপরে আর একটা পলি দিয়ে ভালোভাবে সমান সমান করে চেপে নেব। এটা এভাবে আমি ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আধা ঘন্টা পরে আমি এটাকে বের করে নেব। বের করে আমি কেটে নেব চারকোনা করে। তো আমার সন্দেশ রেডি, কেটে নিয়েছি। এটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে আর টেস্ট একদম অসাধারণ। আপনারা ট্রাই করে দেখবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।